সুন্দর একটি গোল। এবার ফাউল কিক দিচ্ছেন হাবিব। হাবিবের কাছ থেকে নিলেন মাইনুল। মাইনুলের কাছ থেকে নিলেন আশিকুর রহমান। কিন্তু না, তারা ধরে রাখতে পারলেন না। তারপর দিচ্ছেন কাউসার বেবি। কাউসারের কাছ থেকে মাঠের বাইরে সুন্দরভাবে কিভাবে দেখা যাচ্ছে এই মাত্রই আমরা চোখের দৃষ্টিতে দেখতে পাচ্ছি। Either in Roma the fall for of the holiday is start is Sunday. The
আমি এই মুহূর্তে অবস্থান করছি একজন দৃষ্টি প্রতিবন্ধী বাবুল ভাই। তিনি কিন্তু ইংলিশে খবর ক- বলতে পারে, দুটি চোখ না থাকা অবস্থায় ইংলিশে বলতে পারে, এমনকি খেলার ইংলিশে ভাষ্যকার দিতে পারে। আজকে এই বাবুল ভাইয়ের কাছে চলে আসলাম। আসলে বাবুল ভাই, সব মিলিয়ে কেমন আছেন?
এই তো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
এই যে আপনি ইংলিশে কিভাবে খবর উপস্থাপনা করেন?
ধন্যবাদ। আমি টিভি টিভিতে শুনতাম।
তাহলে আজকে একটু দেখান তো দর্শকের আসলে কি।
আসসালামু আলাইকুম। Why the matter that John Alam but of the city is added. He report of supplies of the Oblique eleven to B and B held about the capacity of the cited. The head of the police to the Harun Rashid of the feud of the Mamla. Next state of the prison Supreme Court, why didn't you translate at a writing? Either in Roma the fall for forget of the holiday is started like is Sunday. The RCD meeting to court, the art in the party to good afternoon to today's to it to the Birmingham. The 1 p.m. people people the south of the the two days last is it and currently to the style of Jerusalem to or south of company.
বাবুল ভাই আপনি তো ইংলিশে আবার আহ, বা- ভাষ্যকারও দিতে পারেন বাংলা অথবা ইংলিশে তাই ভাষ্যকারটা একটু দেন না।
Ten hour দিক ভাষ্যকার হচ্ছে দিচ্ছেন এবার ফাউল কিক দিচ্ছেন হাবিব। হাবিবের কাছ থেকে নিলেন মাইনুল। মাইনুলের কাছ থেকে নিলেন আশিকুর রহমান। কিন্তু না, তারা ধরে রাখতে পারলেন না। তারপর দিচ্ছেন কাউসার বেবি। কাউসারের কাছ থেকে মাঠের বাইরে সুন্দরভাবে কিভাবে দেখা যাচ্ছে এই মাত্রই আমরা চোখের দৃষ্টিতে দেখতে পাচ্ছি। সুন্দর একটি গোল।
বাবুল ভাই আপনারা কি কাজ করেন মূলত?
আমি মূলত সবজি বেচি।
আপনার বাসা কি এই জায়গায়?
আমার বাসায় হ্যাঁ এই জায়গায়, আমিরপুর।